ওভাল টেস্টে জিতে কতটা ব্র্যান্ড ভ্যালু বাড়লো মোহাম্মদ সিরাজের? টিম ইন্ডিয়ার হয়ে খেলার জন্য এতদিন কত টাকা পেতেন বিসিসিআই থেকে, এখন কত পাবেন? ম্যাচ প্রতি কত টাকা ধার্য হলো খেলোয়াড়ের জন্য? নিজের প্রতিভার জেরে ইতিমধ্যেই গোটা বিশ্বে সুনাম অর্জন করেছেন ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ সিরাজ। ক্রিকেট বিশ্বে আজ প্রত্যেকেই তার প্রশংসা করছেন। তবে প্রশংসার পাশাপাশি বিগত কয়েক বছরে আর্থিক উপার্জনও অনেকটাই বেড়ে গিয়েছে এই তারকা ক্রিকেটারের। বর্তমানে তিনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। বিশাল বাড়ি, বিলাসবহুল গাড়ি সবই আছে তার। থাকবে নাই বা কেন? প্রতি বছর ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকে তিনি কোটি কোটি টাকা আয় করেন। সেই সঙ্গে আইপিএল টুর্নামেন্ট থেকেও মোটা টাকা উপার্জন করেন তিনি। এছাড়াও বিভিন্ন সংস্থার সঙ্গে ব্র্যান্ড চুক্তি তো রয়েছে, ফলে সেখান থেকেও প্রতি মাসে আয় হয় কোটি কোটি টাকা। এদিকে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে মোহাম্মদ সিরাজ দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এই সিরাজের শেষ টেস্ট ম্যাচে তিনি মোট 9টি উইকেট তুলেছেন। সব মিলিয়ে তিনি মোট 23টি উইকেট শিকার করেছেন। ফলে এই পারফরমেন্সের পরেই সিরাজের ব্র্যান্ড ভ্যালু অনেকটাই বেড়েছে। জানা গিয়েছে, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের 2024-25 কেন্দ্রীয় বার্ষিক চুক্তিতে মোহাম্মদ সিরাজকে এ গ্রেডে রাখা হয়েছে। আর এই ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত ভারতীয় ক্রিকেটারদের বিসিসিআই বছরে 5 কোটি টাকা করে স্যালারি দেয়। সেই সঙ্গে ম্যাচ ফি আলাদা থাকে। একটা ম্যাচের জন্য ভারতীয় ক্রিকেটাররা কত টাকা পান? একটা টেস্ট ম্যাচের জন্য 15 লক্ষ টাকা, একটা ওডিআই ম্যাচের জন্য 7 লক্ষ টাকা, একটা টি-20 ম্যাচের জন্য 3 লাখ টাকা। 2017 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল মোহাম্মদ সিরাজের। ভারতীয় ক্রিকেট দলের জার্সিতে প্রথমবার তিনি রাজকোটে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 ম্যাচ খেলেছিলেন। 2019 সালে জানুয়ারি মাসে ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার অভিষেক হয় এবং অবশেষে 2020 সালের ডিসেম্বর মাসে টেস্ট ক্রিকেটে ডেবিউ করেন সিরাজ। অন্যদিকে আইপিএলেও তার পারফরমেন্স দুর্দান্ত। গত আইপিএল মরশুমে গুজরাট টাইটান্সের হয়ে খেলেছিলেন মোহাম্মদ সিরাজ। এর আগে তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতেন। সেখানে 2017 সালে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে 2.60 কোটি টাকা, 2018 থেকে 2021 রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলার জন্য 2.60 কোটি টাকা, 2022 থেকে 2024 রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর থেকে 7 কোটি টাকা এবং 2025-এ গুজরাট টাইটান্স থেকে 12.25 কোটি টাকা পেয়েছেন। আর সব মিলিয়ে তার মোট বর্তমানের সম্পত্তির পরিমাণ 57 কোটি টাকা বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। Bureau report, TV7 Bangla.